ঘটনা ঘটেছিল, আমরা কেউ বাড়িতে ছিলাম না, আমি আমার স্ত্রী কাজে বেরিয়ে গেছিলাম। তো সেই মুসলমানদের ছেলে ঘর ফাঁকা দেখে এসে আমার ছোটো মেয়ের উপরে এরকম অত্যাচার, অতঃস্ত অত্যাচার করে। তো সেই কারণে আমার মেয়ে খুবই মানে অপর্যস্ত অবস্থায় তমলুকেতে হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন ভর্তি আছে। তো যেহেতু আমার মানসিক বা আমার চিন্তা, আমার মাথা মানে খুব একটা ভালো নেই, তো আমি বেশি কিছু বলতে পারবো না। 3-4 দিন তমলুকেতে ছিলাম, আজকে থানাতে এসেছি। এসে আমি মিডিয়াকে আমার এফআইআরও দিয়েছি, ঠিক আছে। আমি শুধু এটুকুন সবার কাছে দাবি করবো যেন আমার মেয়ের যে ক্ষতিটা করেছে সে যেন সবাই যেন তাকে শাস্তি যেন আমি দাবি জানাচ্ছি, যেন শাস্তি সে পায়।
কত তারিখে হয়েছে?
একটা নাবালক মেয়েকে অত্যাচারিত করা হয়েছে, তা সেটা একজন মুসলিম ছেলে করেছে। আমি চাই যাতে পুনরাবৃত্তি না হয় এরকম কোনো ঘটনা, ছেলেটার শাস্তি হোক আর মেয়েটা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক। আমি গ্রামবাসী হয়ে এটাই জানাতে চাই।
তারপর ওই যে পাশবিক যে অত্যাচারটা হয়েছে বলতে পারেন।
ঘটনা কি ঘটেছিল?
সেটা আমি ঠিক বলতে পারবো না কী অত্যাচার হয়েছে, সেটা আমি বলতে পারবো না, কারণ আমাকে যেটা বলেছে যে আমার মেয়ে বাড়িতে একা ছিল, তা বাড়িতে গিয়ে একজন ছেলে একটা চামচকে নিয়ে তার যৌনাঙ্গে না করে যেখানে আমরা মলত্যাগ করি সেই জায়গাতে ওটা ঢুকিয়ে দেয়। তাতে মেয়েটা ওর বাবার কাছে অস্বীকার করে, কিন্তু একদিন পরে যখন যন্ত্রণা হয় বা খুব পেন হয় তখন ও বলে যে এরকম আমার একটা হয়েছে, তুমি কিছু আমাকে বলবে না। বাবাকে বললো তুমি আমাকে বকবে না, আমি কিন্তু এরকম ঘটনা আমার ঘটেছে।
এখন আজকে থানায় অভিযোগ হলো, কোলাঘাট থানায়?
হ্যাঁ, আজকে এই অভিযোগ করা হয়েছে।
আর মূল যে দুষ্কৃতী এখন কোথায়?
সেটা দাদা বলতে পারবো না কথা আছে।
না, এখনো পুলিশ তাকে ধরতে পারেনি, তাই তো?
না না না
ওই যে অভিযোগ যার নামে উঠছে, তিনি কি ওই গ্রামের বাসিন্দা?
না না না, উনি পাশের গ্রামের বাসিন্দা,
কোনো কি প্রেমের সম্পর্ক ছিল?
বলতে পারবো না, সেটা আমার মধ্যে জানা নেই।
না হঠাৎ করে এরকমভাবে বাড়িতে এসে এরকমভাবে ঘটনা ঘটানো, এলাকাবাসী হিসেবে কতটা আতঙ্কে রয়েছেন?
এলাকা আতঙ্ক বলতে এই ঘটনাটা খুব ন্যক্কারজনক ঘটনা, কারণ আজকে ওনার বাড়িতে হয়েছে, কালকে আমার বাড়িতে হতে পারে বা অন্য কারো বাড়িতে হতে পারে। কারণ এটা ক্রমশ আমরা শুনছি বিভিন্ন জায়গাতে, সোশ্যাল মিডিয়াতেও দেখছি যে এরকম ঘটনা অনেক জায়গাতেই ঘটছে। যাতে না হয় তার জন্য প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছি।
কি চোখে দেখছেন আপনি?
খুবই ন্যক্কারজনক ঘটনা, চোখে দেখছি বলতে খুব বাজে ঘটনা এটা, কারণ একটা শিশুর ওপর অত্যাচার মানে খুবই খারাপ জিনিস, এটা শিশুর ওপর হচ্ছে মানে এটা আগামী দিনে এটা তো আরও যে কী বলবো বৃদ্ধি পাবে ক্রমশ, আমরা যদি না এর প্রতি প্রতিবাদ করি। মৃত্যুঞ্জয় ঘটক, গোপালনগর অঞ্চলে পঞ্চায়েত মেম্বার।